সুমিত ফাউন্ডেশনের উদ্যোগে চলতি মাসের উনিশ তারিখ কাউলিকুড়া স্কুলের পাশে তথা সোনামুখী মাঠে নেতাজি সুভাষচন্দ্র বসু স্মৃতি নাইট নকআউট ক্রিকেট টুর্নামেন্টের শুভ উদ্বোধন করা হবে আজ, এমনটাই সাংবাদিকদেরকে জানিয়েছেন সুমিত ফাউন্ডেশনের কর্ণধার সুমিত দেবনাথ। সুমিত ফাউন্ডেশনের কর্ণধার সুমিত দেবনাথ সাংবাদিকদের মুখোমুখি হয়ে আরও জানান যে উক্ত খেলায় উইনার প্রাইজ থাকছে কুড়ি হাজার টাকা এবং রানার্স প্রাইজ থাকছে পনেরো হাজার টাকা। পাশাপাশি উইনারের জন্য থাকছে ত্রিপুরার রাজ্যের সবচাইতে বড় ট্রফি এবং রানার্স আপসের জন্য থাকছে ত্রিপুরার রাজ্যের সবচাইতে বড় রানার ট্রফি এবং এন্ট্রি ফি দু হাজার টাকা। এবার এই প্রথম সুমিত ফাউন্ডেশনের পক্ষ থেকে নাইট নকআউট ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আগামী বছর থেকে ধারাবাহিকভাবে প্রতি বছর উক্ত টুর্নামেন্টের আয়োজন করা হবে। উল্লেখ্য, সুমিত ফাউন্ডেশন সর্বদা জনসভায় নিয়োজিত গাছ লাগানোর পাশাপাশি বস্ত্র বিতরণ থেকে শুরু করে রোগীদের সাহায্য করা ইত্যাদি সমাজের জন্য কাজ করতে দেখা গিয়েছে সুমিত ফাউন্ডেশনকে। কৈলাসহরের বুকে এই ধরনের কাজ করার জন্য ধন্যবাদ জানান কৈলাসহরের জনগণ সুমিত ফাউন্ডেশনকে। কৈলাসহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, Rtv TRIPURA.
কবে থেকে খেলা?
আমরা উনিশ জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে আমরা এই cricket night cricket tournament Netaji Subhash Chandra বসুর জন্মদিন উপলক্ষে কাউলিকুড়া বিদ্যা বৈদ্যনাথ মজুমদার স্মৃতি এজে স্কুলের প্রাঙ্গণে, পাশাপাশি বাগান মাঠে সোনামুখী
কোথায় হবে? এটা কি লিগ নাকি নকআউট?
নকআউট ক্রিকেট টুর্নামেন্ট।
এটা প্রাইজ মানি কত?
প্রাইজ মানি থাকবে বিশ হাজার টাকা, উইনার প্রাইজ রানার প্রাইজ থাকবে পনেরো হাজার টাকা, আর থাকবে উইনার জন্য থাকবে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় ট্রফি এবং রানারের জন্য থাকে ত্রিপুরা রাজ্যের সবচেয়ে বড় রানার রানার্স ট্রফি।
হুম হুম আপনারা কি প্রতি বছরই করে থাকেন নাকি এই প্রথম?
আমাদের এই প্রথম বছর থেকে শুরু হয়েছে সুমিত ফাউন্ডেশনের উদ্যোগে, এই প্রথম বছর থেকে শুরু হয়েছে।
হুম হুম
আগামী বছর আমরা প্রতিনিধিত্ব করার চেষ্টা করব।
এন্ট্রি ফি কত?
এন্ট্রি ফি দু হাজার টাকা।
দু হাজার টাকা। আপনার নাম?
আমার নাম Sumit Debnath, founder of Sumit Foundation. আমাদের এই সুমিত ফাউন্ডেশনের এই নেতাজি সুভাষচন্দ্র বসু নকআউট নাইট ক্রিকেট টুর্নামেন্টের এই প্রথমবারে আমরা কৈলাসহরবাসী এবং গোটা রাজ্যবাসীকে অনুরোধ করব আমাদের এই খেলাটা উপভোগ করার জন্য, আর বিভিন্ন টিমকে অনুরোধ করবো অংশগ্রহণ করে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য।
হুম
আমাদের এই বিভিন্ন ধরনের পুরস্কার রয়েছে, প্রতিদিন ম্যান অফ the match থাকবে, প্রতিটা ম্যাচেই থাকবে man of the match trophy এবং থাকছে man of the match, man of the, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা দিল্লি থেকে নিয়ে এসেছি এই ট্রফিগুলো। আমাদের ত্রিপুরা রাজ্যে প্রথমবার এই এত বড় ট্রফি দিয়ে খেলা হবে আমাদের কৈলাসহরে, তাই আমাদের কৈলাসহর গর্ব বলে এটা আমরা মনে করতে পারি।
ধন্যবাদ।